বলছি দাদু শোনো শোনো, তুমি ওইখানে পেচ্ছাপ করে এলে, হিসু করে এলে, পাঁচশো টাকা দাও।
কেন রে ভাই?
ওইখানে হিসু করা নিষেধ,
আমি জানিনি খেপা, বুড়ো মানুষ করে ফেলেছে, কোনো উপায় নাই বল।
পাঁচশো টাকা দিতে হবে জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, জরিমানা পাঁচশো টাকা দেবে।
তুমি দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
আমি জানিনি খেপা বলছি তো, শোনা, আমি ওখানে পেশে পেশে পেশাব করে ফেলেছি, জানিনি খেপা, জানা অবস্থা হয়ে গেছে, কেন এমন করছি খেপা?
তুমি তাহলে না জেনে কেন ওখানটা হিসু করলে? কিছু কিছু করার নাই, কিছু করার নাই, পাঁচশো টাকা তোমাকে দিতে হবে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
তুমি হিসু করেছো ওইখানে মেলার মাঝে, তুমি হিসু করে দিচ্ছ, তোমাকে পাইয়ে দেবে না?
না না না, ওই কথা ইয়ে করে না গরিব আমি, ইয়ে আমি জানিনি খেপা, করে ফেলেছি
হ্যাঁ, তুমি তাহলে আড়াইশো টাকা দাও, আড়াইশো টাকা।
আমি। এবার আমার এক পয়সা নাই, আমি
তুমি মেলায় তাহলে হিসু করছো কেন? মেলাতে মেলাতে হিসু করছো কেন বলো?
জানি না, আমি বুড়ো মানুষ, আমি জানিনি খেপা।
তো বুড়ো মানুষ বলে যেখানে সেখানে পেচ্ছাপ করে দিবে?
তোর তোদেরকে জিজ্ঞেস করে নিয়ে যাবো, হ্যাঁ কোনো পেশাব করে ফেলবো, দেখ আমি জিজ্ঞেস করে পেশাব করে দেখবে, এমনি করে নি।
তাহলে করে দিয়েছো, তুমি ভুল করেছো, তাহলে পাঁচশো টাকা দাও না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা লাগবে। তোরা নিজেরাই বলে, তোরা নিজেরাই ওরকম করছে, আমি বলু যা পেশাব।
এটা তো এটা তো আমাদের রোজগার হচ্ছে বুঝলে।
হ্যাঁ রোজগারটা ভাই, আমি গরিব মানুষ খেপা, জানিনি।
তা গরিব মানুষের জন্য কনসেশন তো আড়াইশো টাকা দাও, বুড়ো মানুষের জন্য পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ।
শোনা, আমি বুড়ো মানুষ, আমি কথা পাবো একটা পয়সা নাই খেপা, তোরা কি বলবো বল।
ও বলছি দাদা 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 বলছি ভিডিও করছি, ফানি ভিডিও হয়।